আব্বা, আব্বা,
কি হয়েছে কি হয়েছে?
আব্বা, আমি তোমার আজকে স্বপ্ন পূরণ করতে পারছি আব্বা।
মানে?
কয়েকদিন আগে যে আমি সেনাবাহিনীর চান্স পাওয়ার জন্য পরীক্ষা দিলাম, সেই পরীক্ষা আমি পাশ করেছি।
তুই আজকে আমার স্বপ্নটা পূরণ করলু রে বেটা, তোর লাগে না আজকে আমার বাইশ থাকা রে।
তোমাকে এসব কথা বলতে আমি নিষেধ করিনি।
কি আর করবো, ওই হারামজাদা ছেলের জন্য আজ আমার এই অবস্থা। আচ্ছা, কাজে কবে জয়েন করবো?
এই তো কয়েকদিনের মধ্যেই ব্লাড টেস্ট এসব হবি, ওই ব্লাড টেস্ট দেওয়ার পরে কয়েকদিনের মধ্যেই জয়েন করবো না।
আয় ঘরে আয়।
আব্বা তাহলে গেলাম।
আচ্ছা যাস, দেখে শুনে যাস।
এ স্বামীর নামে কেউ কি আছেন? ভিতরে আসেন।
আসি স্যার। এলাম স্যার।
আপনি সবকিছু ঠিকঠাক আছে? ওষুধ যায় ব্লাড টেস্টটা দিয়ে আসেন। এলেন।
আব্বা, এ আব্বা,
কি হয়েছে কি হয়েছে?
আমাকে টাকা দাও।
কে তুই খালি কি করবো?
জুয়া, আমি জুয়া খেলবো।
আমি তোকে কিছু দিয়ে টাকা দেবো না।
তুমি আমাকে টাকা দেবা না?
না,
আমি তোমাকে কিন্তু মেরে ফেলবো।
তুই যা বসতে কইলিস যা।
তাহলে তুমি দিবা না? না বেশ, তাহলে তুমি মরো।
না। ও স্যার, আমাকে স্যার স্যার স্যার। ও
স্যার এদিকে একটু আসেন। কি হয়েছে? আসেন না। কি হয়েছে? স্যার হাতে তো টাকা পয়সা নেই, ওর তো সবকিছুই ঠিকঠাক আছে। লেন তিরিশ চল্লিশ লাখ টাকা উত্তর মারলি। বুদ্ধিটা খারাপ দিসনি, ঠিকই আছে, চল।
আপনার কাগজটা একটু দেন তো দেখি। আমি খুব দুঃখিত, আপনার চাকরিটা হলো না।
কিন্তু স্যার, আমার তো সব কিছুই ঠিকঠাক আছে।
আপনার তো ব্লাড ক্যান্সার হয়েছে, আপনি আর কোনো জায়গায় চাকরি হবে না। আমরা আপনাকে চাকরি দিতে পারি, যদি তিরিশ চল্লিশ লাখ টাকা দেন তাহলে চাকরিটা পাওয়া যাবেন।
কিন্তু স্যার, আমরা তো অনেক গরিব মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরায়, আমরা কি হয় ত্রিশ চল্লিশ লাখ টাকা দেবো?
যা, ফকিরের বাচ্চা টাকা দিতে পারে না, মেজাজটাই গরম করে দিতে। যা যা বাড়া বাড়া যা।
আব্বা, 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 তুমি কথা বলছো নাকি? আব্বা, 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 আব্বা। আমার জীবনটা পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। কি লাভ এত স্বপ্ন দেখে, এত পড়াশোনা করে, জীবন শেষে কোনো ভালো চাকরিও পেলাম না, আবার আমার বাবাকেও হারালাম। আমার জীবনটা তো পুরোপুরি ব্যর্থই।